আপনার কাছ থেকে যে কি মনে হলো এই বৈঠকগুলো কতটা গুরুত্বপূর্ণ বা এখান থেকে খুব আলোচ্য কি কি বিষয় আপনি খুঁজে পান গুরুত্ব দেওয়ার মতো?
দেখেন, আমাদের দেশে না, গ্রাম দেশে একটা মানে প্রবাদ আছে আর কি, খুবই কথ্য প্রবাদ, যে যা কিছুই করবো আমরা আর মামুরা। হ্যাঁ, তো আমাকে এটা দেখে মনে হচ্ছে এখানে আমরা আর মামুরা হচ্ছে। মানে ইউনূস সাহেব বলতেছেন উনি একটা অসাধারণ ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন। মানে উপহার, আচ্ছা এই নির্বাচনটা উপহার দেয় কেমন করে ভাই? এটা কোনো পকেট থেকে বের করে দিবেন গিফট? এটা জাতির প্রতি ওনার গিফট। উনি নিজের কি মনে করেন এটা আমি বুঝি না। যা উনি উপহার দিবেন, দেওয়ার পর উনি সারাক্ষণ বসে আছেন এই তিনটা দল নিয়ে। আমি মানি বিএনপি এবং জামাত দেশের গুরুত্বপূর্ণ দুইটা দল, এনসিপি কোন বিবেচনায় গুরুত্বপূর্ণ ভাই? এই কথাটা আমার একটু বলান, বুঝান তো ভাই। এটা তো আমি বুঝি না।
ওই যে তারা জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতা,
তারা যদি সম্মুখ সারির নেতা হয়ে থাকে, তারা যদি ছাত্রদের প্রতিনিধি হয়ে থাকে, তাহলে একটা ছাত্র সংসদ নির্বাচনে তারা দ্বিতীয় স্থানে পর্যন্ত থাকতে পারলো না কেন? তার মানে স্টুডেন্টরা তাদেরকে তো প্রত্যাখ্যান করছে রে ভাই, ইয়াং জেনারেশন তাদেরকে প্রত্যাখ্যান করছে। শুনেন, আপনারা তো মনে রাখবেন, কিছুদিন আগে, বছর কয়েক আগের কথা বলি, ইংল্যান্ডে একটা গণভোট হয়েছিল, ব্রেক্সিট যেটা আমরা বলি সবসময়। ওই সময় যে কনজারভেটিভ পার্টি ছিল, সেখানে আপনার ডেভিড ক্যামেরন ছিল তার দেশের প্রাইম মিনিস্টার। ডেভিড ক্যামেরন তার দল কিন্তু এটা পক্ষে যে প্রচারণা করছে তাও কিন্তু না, কিন্তু উনি এটাকে সমর্থন করেছিলেন যে আমরা একসঙ্গে থাকবো ইউরোপের সঙ্গে। গণভোটে হেরে গেছেন, উনি পদত্যাগ করেছেন। কেন করেছিলেন? কারণ ওনার আত্মসম্মান বোধটা কাজ করেছিল যে আমি যা চেয়েছি তা পাইনি, অতএব আমার ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নাই। এটা ওনারা বুঝতে পেরেছিলেন। Dr Younus বলেন এই ছাত্র হলো তার এমপ্লয়ার। এমপ্লয়াররা কে? তারা পুরো যুব সমাজের প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি। সেই প্রতিনিধি যেদিন ডাকসু নির্বাচন তাদের ভরাডুবি হইল, 3 নম্বরও হইতে পারে না ভাই, 3 নম্বরে থাকতে পারে নাই। ওই দিন তো Dr Younus উচিত ছিল যে যাদেরকে আমার এমপ্লয়ার মনে করেছিলাম তাদেরকে তো জনগণ চায় না, তারা তো জনগণের প্রতিনিধি না, তারা স্টুডেন্টদের প্রতিনিধি না, তারা থাকা উচিত না, তারা তো ওই দিন তার রিজাইন করা উচিত ছিল।
তাহলে কি জনাব মাসুদ কামাল, তাহলে আমি অবশ্য প্রসঙ্গের একটু বাইরে, তবুও একটু জিজ্ঞাসা করি, তাহলে কি এই কারণেই তাদের যে একটা আপনারাও কিংস পার্টির তকমা সবাই দিচ্ছে মানে এনসিপি কে, সেখান থেকে কি তারা এখন সরে যাচ্ছে? কারণ জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা ছিল না, তাদেরকে রেখেই প্রধান উপদেষ্টা বললেন সমস্ত রাজনৈতিক নেতা, সমস্ত জাতি একমত হয়ে এই জুলাই সনদ স্বাক্ষর করছেন, তাদের কথা একবার উচ্চারণ করেন নাই।
বললাম তো সমস্ত জাতি মানে আমরা আর মামুরা, এর বাইরে কেউ নাই।
জি।
আচ্ছা আপনি আমাকে বলেন, Awami League কে আপনি নিষিদ্ধ করছেন, স্থগিত করছেন, ঠিক আছে, Awami League আসতে পারবে না। তাহলে এটা বললে তো বলবো যে আমার সঙ্গে এই জাতীয় পার্টির একজন প্রতিনিধি আছে, আমি তার পক্ষে বলতেছি। তার পক্ষে না, আমি কিন্তু জাতীয় পার্টিকে পছন্দ করি না, তার ভূমিকা যেন আমি তার বরঞ্চ সমালোচনা বহুবার করছি।
হুম হুম
কিন্তু আপনি আমাকে বলেন, জাতীয় পার্টিকে আপনি ডাকলেন না কোন বিবেচনায়, কোন কারণে ডাকলেন না? আপনি এই পার্টিকে নিষিদ্ধ করছেন? করেন নাই তো। স্থগিত করছেন? তাও তো করেন নাই। তাহলে এটা কি একটা পলিটিক্যাল পার্টি না? পলিটিক্যাল পার্টি তো। তো এই পার্টিকে আপনি ডাকলেন না কেন?
কারণ এটা আপনার পছন্দ, আপনার ইচ্ছা, এইটাই আপনার কাছে, এইটাই হলো পক্ষপাতহীন, এইটাই হলো আপনার মানে আপনার কি বলে এটাকে, নির্দলীয় নিরপেক্ষতা। নিরপেক্ষতার এই ডেফিনেশন দিয়ে ভাই চলে না। আপনারা নিজেরা মানে দেশ, এদের ভাব দেখে মনে হচ্ছে জানেন, এই দেশটা হলো একটা বিরাট কেক, এই কেকটাকে আমরা ভাগাভাগি খাবো। ভাই এইভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না।
তার মানে কি জনাব মাসুদ কামাল, মানে নিরপেক্ষতা যে চাওয়া হচ্ছে সব দলগুলো যে যে, তাহলে এই আমরা আর মামুদের মধ্যেই এখন নিরপেক্ষতা, মানে কে আমরার পক্ষে কে মামুরার পক্ষে যেন না চলে যায়, এই নিরপেক্ষতাই চাওয়া হচ্ছে।
আপনি কোন কারণে ডাকবেন না? হ্যাঁ, এটাই তো। এখন এই নিরপেক্ষ হচ্ছে, আমরা তো নিরপেক্ষ দেখতেছি। ওনারা মনে করেন আমরা কিন্তু বুঝি না ভাই, এদেশে প্রধান উপদেষ্টা আছে, উপদেষ্টা আছে, সরকার আছে, পলিটিক্যাল পার্টি আছে, এর বাইরে সবচেয়ে বড় স্টেকটা কারা? এটা হলো জনগণ, সাধারণ মানুষ। মানুষ কি বুঝে না? মানুষ এগুলো আলোচনা করে না? করে। মানুষ এগুলো আলোচনা করে, মানুষ ছি ছি করে এদেরকে নিয়ে করে। আপনি ওই ফেন্সকে আপনার ভোট বাহিনী আছে চালাইলেন, বললেন এই দুনিয়া ওই পৃথিবী, বিষয়টা এরকম না। বিষয়টা এই দেশে অনেক ভোটার আছে, তারা কেন্দ্রে যে চাইবে আমার মার্কাটা, যে মার্কে আমি জীবন ভোট দিচ্ছি সেই মার্কেট কোথায়, নৌকা মার্কাটা কোথায়, আঙ্গুল মার্কাটা কোথায়, খুঁজবে। এটাকে জাসদের লোক যে আসবে যে মার্কাটা কোথায়, আপনি তাদের জন্য কি রাখছেন বিকল্প? আবার বলেন আপনি নির্বাচন উপহার দিবেন, এটা কোনো নির্বাচন হবে নাকি?
জি
অলরেডি আমরা অনেক সময় বলতাম না যে এই সরকারে ইউনুসের সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক খুব বলতাম তো, কি বলছে ওরা? 6টা মানবাধিকার সংস্থা তারা কি কি বলছে যে আপনি এভাবে নিষিদ্ধ করতে পারেন না। ভাই, দল নিষিদ্ধ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা যায়।
জি, আমি দেখছিলাম যে এনসিপি গেল প্রথমে, পরে জামাত গেল, কিন্তু এটি কি আপনি বুঝতে পারেন বা কিছু তথ্য আছে জামাতের আমির কেন যাচ্ছেন না? জামাতের আমির কেন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে গেলেন না, কেন আজকের বৈঠকে গেলেন না, সেটি কি বুঝতে পারেন? মানে তিনি খুব একটা যাচ্ছেন না কেন?
যাচ্ছেন না, উনি মনে করছেন যে ওনার প্রতিদ্বন্দ্বিতা বিএনপিরও যিনি আপনার সেই আপনার দলীয় প্রধান উনি যাচ্ছেন না, অতএব উনিও যান, আমিও যাবো না, উনি যাবেন না, উনি পাত্তা দেন না এটাকে।
উনি তো যেতে পারছেন না, উনি দেশের বাইরে, এরকম একটা কারণ আছে ওনার। আচ্ছা।
হতেই পারে, এটা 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 অত মানে টেকনোলজি যাচ্ছে তাই আমাকে যাইতে হবে সেটা মনে করেন না। ডক্টর ইউনূসকে ওই মাপের লিডার, ওই মাপের মনে করেন না, যান নাই, কোনো সমস্যা নাই। তো বিষয়টা হলো আপনাকে দেখেন, এই যে এই বৈঠকের নিয়ে আলোচনা করি, দেখেন কালকে বি গেল, আজ দুটো দল গেল, এই তিন দলের মধ্যে কমন কথাটা কি? একটা কমন কথা আছে, সেটা হলো তিন বলেছে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছে যারা পক্ষপাত দুষ্ট, এটা বলেছেন, বিএনপি বলেছেন, আজকে জামাতও বলেছে।
হুম
আর নাহিদ ইসলাম মানে এনসিপি প্রধানমন্ত্রী আরো 2 দিন আগে বলেই রাখছেন যে এরা এতটাই পক্ষদুষ্ট যে এরা সেফ এক্সিট জন্য পলিটিক্যাল লিডারদের সঙ্গে লিয়াজো করছেন, বলছেন না বলছেন। তার কি একজন লিয়াজো কখন পালাইতে কখন চায়? যখন তার মধ্যে অনেক দুর্নীতির অভিযোগ, অনেক অন্যায়ের অভিযোগ তার মধ্যে আছে, সে নিজেও জানে, অতএব সে ভাবে যে আমাকে পালায়ন করাটাই এখন সবচেয়ে ভালো হবে এবং সেই জন্য সে লাইন ঘাট খুঁজতেছে। এই তো, তাহলে ওনার উপদেষ্টার মধ্যে একাধিক ব্যক্তির অভিযোগ আছে, তিনটা দলেরই আছে। আর দলগুলিও তারা বলে আছে কিন্তু নাম বলে না।
হুম
তার নামগুলি কে বাই করবে? পাবলিক। এই পলিটিক্যাল পার্টিগুলোকে পাবলিক কি মনে করে যে আমি একটা জিগজ্যাগ পাজল দিয়ে দিলাম আর পাবলিক বসে বসে সলভ। তোমার যদি মেরুদণ্ড থাকে তুমি নাম কেন? লজ্জা পাও না পাও কি পাও বলো? এই ধরনের মানে নপুংসক পলিটিক্যাল পার্টি আমাদের দেশের ক্ষমতা, আমাদের এটা সহ্য করতে হবে। আমি এই ধরনের মেরুদণ্ডহীন পলিটিক্যাল পছন্দ করি না। আপনি পারলে বলেন, বলেন না। আপনি বলেন, যখন জিজ্ঞাসা করেন কে, আপনারা বুঝেন কেন? আমি বুঝে নেবো আমার কি শেখা, ঠেকা তো আপনার, অভিযোগ তো আপনি করছেন, আমি বুঝবো কেন?
হুম
আপনি আমাকে বোঝান, আমাকে বোঝানো তো আপনার, সেটা আপনি পারবেন। আবার ওই যে পলিটিক্যাল পার্টি রাষ্ট্র ক্ষমতা এলেন, দেশ পরিবর্তন করবেন, নিজেদের ক্যারেক্টার পরিবর্তন করেন। তিনটা দলের কি অবস্থা আমি দেখতে ধরে নিলাম আছে, যদি বলে আপনার তো ভাই নাম নাই, আমি তো বুঝতে পারছি না কি বাদ দিব, তখন তারা কি ডক্টর বলতেই পারে আমার তো বোধ বুঝতে যাচ্ছে না কার কথা বলতেছেন, কাজে আমি কারো বাদ দিইনি।
হুম।
তখন এইগুলি কি, এই লোকগুলি কি বলবে? এই লোকগুলি হয়েছে কি জানেন, চতুর, এই জন্য একদিন চতুর যে পরিচয় দিচ্ছে, এরা বলা করছে, পরে যাকে হারবে এত ঝামেলা করবে। আমি আগেই বলেছিলাম ওখানে কত সমস্যা আছে, সমাধান করলেন না কেন? তখন Dr Younus বলবে আপনি আগেই ছিলেন সমস্যা, কিন্তু সমস্যা কোথাও তো খেয়ে দেন নাই, কাজে আমি সমস্যা খুঁজে পাই নাই, নাই
তাহলে কি এখন জনাব মাসুদ কামাল আপনি মনে করেন যে Dr Younus এখন আসলে কোনোই ব্যবস্থা নেবেন না? মানে সবাই বললেন, আপত্তি জানালেন, কিন্তু কোনো ব্যবস্থা হবে না।
নিবে না, শিওর, আপনি শিওর ধরে রাখেন কিচ্ছু করবে না উনি। উনি যদি করতো, ওনার যদি মধ্যে সেন্সটা কাজ করতো যে বিতর্ক নিয়ে একজন লোকের উপদেষ্টা হওয়া ঠিক না, তাহলে উনি কালকেই করতেন।
হুম।
দেখেন আমি একটা উদাহরণ দিই আপনাকে। সোমবার এই আসিফ বা সজীব ভুঁইয়া ভেরিফাইড বুকে একটা তালিকা দিচ্ছে ভারত সঙ্গে কি কি চুক্তি ছিল, ওনার সরকার এসে কোনটা কোনটা বাতিল করলো, 14টা চুক্তি দিচ্ছে, দিয়া 10টা বাতিল করছে, আর কয়েকটা স্থগিত, কয়েকটা পুনর্বিবেচনা, এভাবে উনি দিয়ে দিচ্ছে তালিকাটা। উপরে আবার নিচে মন্তব্য করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর তারা গবেষণা করে দেখছে বাদ দিতে হবে, দিছে। পরের দিন মানে 24 ঘন্টা যাওয়ার আগে তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা বলতেছে এগুলি না, চুক্তি অনেকগুলি, 14টার মধ্যে অনেকগুলি চুক্তি যেগুলি এক্সিস্টই করে, চুক্তি নাই, করবেন কি আপনি? বলছে। তাহলে কি হলো? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যাকে মিথ্যা বলার মাধ্যমে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, মিথ্যা বলার মাধ্যমে পুরো দেশকে উনি আমাদের পার্শ্ববর্তী একটা দেশের উপরে ব্যাপারে ক্ষিপ্ত করে তুলতে চেয়েছে। মিথ্যা বলার মাধ্যমে Awami League এর বিরুদ্ধে পুরো দেশটাকে ক্ষিপ্ত করে তুলতেছে। এইটার এক করার দরকার নাই। তো সেই মিথ্যা মিথ্যা কথা বললো, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করলো। ডক্টর ছিল তখন যে বাবা তো যোগ্য না, তুমি বাড়ি যাও এবার, বলতে পারছে? সে তো তাকেও ডরায়। ওটা ডক্টর ডক্টর বলবে, বুড়া মানুষ, সে মানে আমার মনে হয় মাঝে মাঝে শান্ত নেয় দেখতে হবো, এটা ভুলে যায়। আসলে না শর্ট টার্ম, আমার মনে হয় ওরা হতে পারে বয়সজনিত কারণ ভুলে যায়। তো এই কারণে এগুলো হচ্ছে। আমি তো অজ্ঞ লোকে এনে দেশ দেওয়া হচ্ছে, দেশটাকে ডুবছে, চাষ ডুবিয়ে দিচ্ছে।
তো জামাত আর এনসিপির মধ্যে যেই সখ্যতা বন্ধুতা ছিল সেটা এখন একরকম বাপ আর প্রতারক, কে বাপ কে প্রতারক এই নিয়ে একটা মুখোমুখি অবস্থানে চলে গেছে। বেশ অসৌজন্যমূলকই বলা হচ্ছে রাজনীতিতে। আপনি এটা নিয়েও একটু শুনতে চাইবো, কেন এই টোন পরিবর্তন হইলো, এবং তার আগে একটু ওটা কি একটু বলবেন যে আরেকটা কমন পয়েন্ট যেটি জনপ্রশাসন, সেটি নিয়েও তিন পক্ষই আপত্তি জানিয়ে এসেছে। Dr Younus বলেছেন এখন থেকে তিনি নিজে দেখবেন এই জনপ্রশাসনের বদলি নিয়োগ এই বিষয়টা, বিএনপিকে এটি আশ্বস্ত করেছেন। তিনি যে নির্দলীয়ভাবে দেখতে পারবেন, মানে পক্ষপাতহীনভাবে কাজ করতে পারবেন, তার নিশ্চয়তা কি আবার সবাই পাচ্ছি?
দেখেন, ডক্টর ইউনূস বলেননি নিচে, মানে একটু এই জনপ্রশাসন বিষয়ক দেশটা এই মামলা কার আন্ডারে? উনার আন্ডারে, এটা ওনার আন্ডারে। এটা শুরুতে ছিল আলী মাহমুদের আন্ডারে, হয়তো ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। কি দেখবেন? তাহলে দেখেন নাই, একদিন দেখেন নাই তো ওনারা রাখছেন কেন? ওই বিষয়টা কি রে ভাই? মানে এগুলো জানেন কি ওই ছেলে বা কথাবার্তা সবাই বিরাট আমাদের কাজ হয়ে গেছে। কি করে কি বললো কি বললেন উনি, আমি নিজে তাই তো দেখতে, এটা তো আপনারই মিনিস্ট্রি। তো এগুলো আছে বলে আমার মনে হয় না ভাই। মানে এরা মনে করে এরা নিজেদের কোনো বুদ্ধি নাই, পরিষ্কার কথা। আমার
<clears throat>
আপনারা ঘোরের আছেন, বিয়ে ঘোরের মধ্যে আছে, এইটা আমি ক্ষমতায় চলে আসলাম, এই ঘোরের কারণে তারা অন্য আর কিছু মনে করে না, মনে করে যে সব ঠিক, যে যা বলে বলুক, আমি তো ক্ষমতায় এসে পড়তেছি। আর জামাত হলো জীবনের প্রথমবার মতো ক্ষমতার স্বাদ পায় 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 না, একটু বাতাস পায়, যদি নাও হয় প্রধান বিরোধী দলটা হবো, অন্ততপক্ষে আমার নেতার গাড়িতে পূর্বে বিরোধী দলের নেতা হিসেবে এই মানে সব ভুলে যাচ্ছে। আর প্রথমবার এবং সেটার মতো ওখানে যাচ্ছে, যমুনা এসে কথা বলছে, তা এদেরকে খুঁজে পাবো না, বাড়ি দিয়েও পাবেন না এনসিপির লিডারদের। এই দলে কোনো পাত্তা পাবো না গেলে ভাই, বাংলা এরকম বহুত দেখছি, একসময় এসে বিশাল পার্টি, এখন পাবেন খুঁজে গেলে এরকম বহুত দেখছি।
জনাব মাসুদ কামাল, আপনার নেটওয়ার্কে একটু সমস্যা হচ্ছে, আপনার কথাটা বুঝতে একটু সমস্যা হচ্ছে, নেটওয়ার্কে মনে হয় সমস্যা।